দেওয়া আমাদের একটি অন্যতম প্রধান কাজ। আমরা কখনো ধান নিয়ে আপনাদের কাছে আসি, কখনো গম, কখনো ভুট্টা, কখনো সবজি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে এখানে এসেছি, একটি ফসল টমেটো। এটার চাইতে যে প্রযুক্তিতে আমরা এখানে এসেছি সেটা হচ্ছে মালচিং পদ্ধতি। আপনারা জানেন যে আপনাদের এই এলাকায় এই প্রদর্শনীটি বাস্তবায়িত হয়েছে এবং আমাদের যে সম্মানিত কৃষক ভাই এটি বাস্তবায়ন করেছেন এবং সে আপনাদের সামনে এটি নিয়ে কথা বলেছেন। মালচিং পদ্ধতি সত্যিকার অর্থে অনেক ভালো, যদি আপনারা এটা মাঠে দেখে থাকেন। এবং আমরা দেখেছি এই এলাকায় শুধু তার জমিতে না, আরো অনেক জমিতে এই মালচিং ছিল। তার মানে তার দেখা দেখি অন্য একজনও এটা ব্যবহার করছে। আমরা যদি এই এলাকায় যারা আপনারা এই টমেটো চাষ করেন, প্রত্যেককেই যদি আপনাদের প্রত্যেকের জমিতে আপনারা এই মালচিং পদ্ধতিতে চাষাবাদ করেন, তাহলে আজকের এই মাঠ দিবস সফল হবে। আপনারা জানেন টমেটো একটি হাই ভ্যালু ক্রপ, কিন্তু সময়ের কারণে কখনো কখনো এটি লো ভ্যালু ক্রপ হয়ে যায়। কিছুদিন আগে আমরা দেখেছি 10 টাকা দিয়ে 5 কেজি টমেটো, আবার এখন বর্তমানে বাজারে 1 কেজি টমেটোর দাম আবার 40 টাকা। যা শুধু সময়ের তফাৎ, সময়ের কারণেই কিন্তু এই দামের দর পতন হচ্ছে। সেই জন্য সময় নির্ধারণও অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আপনি আপনার যে ফসলটি উৎপাদন করছেন সেটি কখন ফলন দেবে এবং কখন মার্কেটে কি পরিমাণ এটার দাম বা ডিমান্ড হতে পারে, এই অ্যানালাইসিসটি আমাদের এখন প্রোডাকশনের আগে আমাদের চিন্তা করতে হবে। ওনার ফলন অনেক ভালো হয়েছে এবং আপনারাও তার দেখা দেখি যে মালচিং পদ্ধতিতে এই চাষাবাদটি আপনারা করবেন। আমরা হয়তোবা প্রাথমিকভাবে মনে করি যে মালচিং পেপার কিনতে আমাদের অনেক টাকার দরকার, কিন্তু যদি আমরা সবকিছু চিন্তা ভাবনা করি তাহলে আসলে আমাদের জন্য মালচিংটাই ইফেক্টিভ। পরিশেষে আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো আপনারা তার জমি দেখেছেন, যদি আপনাদের কাছে ভালো লাগে এবং সব ঠিক থাকে তাহলে আগামীতে আপনারা এই এলাকায় সকলে মালচিং পদ্ধতিতে চাষাবাদ করবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এবং আমাদের সম্মানিত স্যার অনেক দূর থেকে, শুধু রাজশাহী থেকে আজকে এই মাঠ দিবসে উপস্থিত হয়েছেন, সেজন্য স্যারকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।